ওরে বড় ভাই,
এ তো
কি অবস্থা আপনার? আমরা তো গাছে গিয়ে আলান দিতে গাছে গিয়ে ভাইয়া করে লেছেন, কি
এই কথাটা তুই আর বলা উচিত। আমি কোন লেভেলের লোক আর তুই কোন লেভেলের কষে
আবার আপনি কি এমন ব্যক্তি, কোন লেভেল আপনার লেভেল মাপতে হইবে আপনার।
সাপ্লি মার্কা কথা বলিস না। তোকে তো অন্য জেনারেশনের টিকটক যুগের টিকটক থেকে না, আমি ব্যাপারটা হয়েছে এমনিতেই আমি ব্যাপারটা শব্দটা শুনতেছি ইদানিং গেলে
আপনি কি কথা এনকি টিকটকের তো টিকটকের তো নিয়ে শিখছেন? তো কি ধ্যান করতেছেন আপনি গাছের তলা গাঁড়ায় গাঁড়ায়?
ব্যাপারটা হয়েছে এনে একজনের কথা ভাবতেছি, এত কথাটা আর পছন্দ হয় না।
মা কে
এউন
উন মাথার উন নি
ও লাইনের আইকিউ লেভেল আউট নলেজ মেধা কোন জিরো লেভেলের হইতে পারে, তুই উন্ডে চেনস না?
উন আপনি শুদ্ধ করে কইলে তো স্যার উকুন উকুন মাথার উকুন না।
একশো বার ডিম ধরি বেড়া কিম জং উন এই উত্তর উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট।
তা আঙ্গ গ্রামে বাসা কি কয়? তা হেতার নাম হচ্ছে কিম জং উন। আপনি কি কন আর আপনি এখন শুধু উন উন কি?
আয় তার উন করে করে ইয়াতে ছোট ভাই না,
হেতা আপনার কোন দেশীয় ছোট ভাই?
মেজাজ গরমে গেলে আর কথা কইতে ইচ্ছা করে না।
হেতার মতো এক গাবুর আপনার কেন ছোট ভাই হইলো? হেতার বয়সের লগত আপনার মিল নেই, কি কন?
তার সাড়ে তিন মাসের ছোট, তার মধ্যেও হেতার আমি ক্লাসে উঠছি, কিন্তু হেতা হেকাল ছোট থাকতে তারা প্রাইভেটে পড়াইছি, বহুত সবার থাপড় দিছে হেতারে।
সাড়ে তিন মাসের ছোট আবার ফাইভ এটা কি কয়?
মানে হাতে এক ক্লাসে উঠলে তার মেধা কম আছিল বুঝছি, হরা আর কি কক ভাইয়া না আর প্রাইভেট পড়ান এমনে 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 তো আর আর এদের গালি কিনা তার গোদা গোদা হয়েছে কেন করতে পারবেন?
এটা প্রাকৃতিক ভাবে
সবলাই হুদে সবলাই এতে প্রাইভেট উঠলো দে সরেও কইতাম হেতারে
মানে এত সবড়াইতো অন্য সবড়াইতো না, এত সবড়াইতো কে জানে।
সে হাতে কি করে আর হাতে সবলাই বাই তার বড় না সিনিয়র না, এত টিচার নয়। এ তোরা সাপ্লি তোকে বাসা ব্যাপারে সাপ্লি মতো টিকটকার তো তোকে জেনারেশনটা হচ্ছে টিকটকারের। তোরা আমি কোন ব্যাপারটা নিয়ে কথা কইতেছি, কোন ইস্যু নিয়ে কথা কইতেছি, তুই নাকি বামার ঢুকাই দিস.
আমরা ভালো হইলে আমরা কথা কথা চাপা মারেন কিনলে,
এটা বলে সাবা হ্যাঁ কথা হুনো না, এবার তো মূল কাহিনী হুনো না যে কোন কাহিনী লই
আবার এটার মধ্যে আবার কাহিনী কি?
তো তুই শুনতেছিস সত্যি দেখ মানে সোবড়াই থাবড়াই কিচ্ছি আর হুন। এরপরে তোরা আমি সোবড়াই থাবড়াই গালি গুন মোটর তাজা করছি, তারপরে এত জনে এত তো হেতার কাহিনী আছে তো, হেতার ইয়ে আছে না হেতার বাপ আর আর আবার বন্ধু আছিল আবার,
হ্যাঁ কি কয় তার বাপ কি কেমনি কি কন এটা?
হ্যাঁ তার আবার বন্ধু ছিল হেনে হেনে তার কড়ালে করছে হ্যাঁ আঙ্গ বাংলা আঙ্গ নোয়াখালী নেতার বাড়ি গেছিল।
হাতের বাড়ি নোয়াখালী, এটা কি আমরা কারে হুনানের গল্প এটা?
ইন কেউ জানে নাকি না আইজেন আইজে লেভেলের I Q রাখি আজ কিন জানি কেউ জানে না।
আপনি যে বোকা চোদা লেভেলের আপনি মনে আরে মহাইছেন মানে বোকা চোদা।
এ হেনে না হেতারে নোয়াখালী বাসা হেতার এ হেতার উন কিনলে কইতে পারবি নি, এ আঙ্গ নোয়াখালী উকুন উন কই না, এ হেতার এমনে এমনি উন হইছে।
হ্যাঁ
আচ্ছা উন আবার এত চলি কিনে কে কাটা কিনলে কইতে পারবি নি ছোট গেলা বেড়া এই আঙ্গু দেশের সিস্টেম আছিল না আগে ধর দুই হাজার দশের আগে অন্তত হ্যাঁ মালা কাটিং একটা সিস্টেম আছিল না, সারা মারতো না এত না মারতাম দে, এই কারণে এত মালা কাটিং লাগে।
কিলে হ্যাঁ মালা কাটিন
আচ্ছা শুন, এরপরে হেতারা তো বংশীয়ভাবে উত্তর কোরিয়ার, বুঝছি?
বাবুরে আপনার কথা আর মাথারও চলে যাইতেছে। হ্যাঁ হ্যাঁ
হেতারা এনে নোয়াখালী বংশোদ্ভূত, কিন্তু উত্তর কোরিয়ায় তারা মানে যাওয়া আসার মধ্যে বেশি নেন আর কি, বুঝছি?
তো আচ্ছা বালা কথা, হাতে আপনার লগে বা হাতে আপনি হরাইছেন, কিন্তু হাতে যে লেভেলে আপনি কিনলে অনহরি দিয়েছেন এই যাতে
আমি তো কাউকে দেখাই না, আমার টাকা ক্ষমতা পাওয়ার আমি এই দেশে দেখাই না। আমি আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, এই উত্তর কোরিয়া এখানে দেখাই, ঠিক আছে নি?
বাবুরে কি এমন ব্যক্তি রে। হ্যাঁ
তারপরে এরকম এরকম এবার এবার হাতে আরেক কদিন আগে কিয়া কব পারবি ক ভাইয়া, ও আর কথা জানোস নি, এটা তো জানোস উত্তর কোরিয়া কোনো বহির্বিশ্বের কেউ ঢুকতে পারে না।
কি না
কে কে ঢুকতে পারে জানোস নি?
কে আয় আপনি কেমনে ঢুকবেন?
একটা পাগল, তুই একটা পাগল। আমি যখন যাই তখন বর্ডার পুরা তিরিশ মাইল খুলি দেয়।
বাবুরে সব বাজির তো একটা লিমিট থাকে। আচ্ছা কন হারে
সাড়ে তিন লক্ষ উত্তর কোরিয়ার মেয়ে আমার প্রপোজ করছে।
বা না করবো তো আপনি একটা লিজেন্ড লোক।
আমি তারপর আইন করে দিছি উত্তর কোরিয়ার উন্ডে দি দে তোর দেশের মাইয়ারা যে আর আর প্রপোজ করবো ডাইরেক্ট ইগারে তুই কি ব্রাশ ফায়ার করে মারিয়া লেবি। এরপরে না আরে উত্তর কোরিয়ার প্রপোজ এখন কমে গেছে।
কন হারে
এরপরে এরকম এরকম ইয়ে কাহিনী হয়েছে কি, কদিন আগে ওই উনের ঘরে বাতাসালি
হাতে ওকে প্রধানমন্ত্রী হাতের ঘরে বাচ্চা চাইলে এটা বুঝি কথা।
হুম নাই এত যে কোনো কারণে অভাব হয়ে গেছে, তার ফোন দিছে ভাইয়া এরকম এরকম আপনি আমার কিছু টাকা পাঠা নাই বাতাসাইল কিনি। আমি তুই কথাটা বলাটা উচিত হয়েছে নাকি? তুই এভাবে তো বেটা তুই একটা দেশের প্রেসিডেন্ট, ক ভাইয়া আমি তো আন্ন ছাড়া আর কারোর কইতাম পারি না ব্যাপারগুলা।
হ্যাঁ হ্যাঁ
আগে আচ্ছা কইছো তাই আর টেঁ আড়াইছে, ঠিক আছে। এরপরে এত বাতাসাইল টাইল কিনে তারা খাইছে ওই দিনকে, বুঝতে এই অবস্থা আর কি।
হ্যাঁ
ওনা এটা ভাবতেছি কেন এত একটা প্রেসিডেন্ট এত আর কাছে ছোট হইতে, ঠিক আছে, তার বয়সও ছোটো, মেধায় ছোটো, টেঁয়ায় ছোটো, তার মানে মানে এত ব্যাক চালি।
হ্যাঁ বুঝছি। আচ্ছা আপনার ফোন আছে, ফোন ধরেন না কা, কথা কইেন হরে কইেন সাবাবাজি হরে দিয়ে
হ্যাঁ সোনা পাখি বউ জানু ইয়া কি ঘরে বাতা ছেলে কি ক? আরে তুই গত এক সপ্তাহ ঘরে বাতা ছেলে এটা তো জানি, আমরা তো জামাই বুধুন গই তো হইয়া থাই এটা, ঠিক আছে, এটা তো অস্বীকার করার কিছু নাই।
ইয়ো কান ফোন কান রানসাই।
খাড়া খাড়া তোর তোর ভাবিরে দুই আর কথা কইলে তো আর বোরের শুনো না না মারিকো না মারিকো না শুনো আর মারিকো না কি আমি কি করম শুনো এক কাম করো আচ্ছা সি ঘরে তুই এই এক সপ্তাহ আনছো, এবার আবার কও বেলে আধা কেজি চাইলানি আনতো, আধা কেজি চাইলানি রান্ধো আজও ফের গায়ে খাইম।
হ্যাঁ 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 সাও আমার লগে সাবাবাজি কইছে হেমিয়া কিম জং উন হইছে হেমিয়ার ছোট ভাই, হেমিয়া প্রধানমন্ত্রী বানাইছে আর হেমিয়ার ঘরে চাইল নেই। এ শুনে না না ফোন কান রানসাই
আচ্ছা শুনো ওই ছোট ভাইগুলোর কথা কই বুঝছো নি, এখানে ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। না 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 সিলাইও না সিলাইও না হোড়া দাঁড়া লাগাইও না, আল্লাহ দোয়াই সাইল লইলো লইলো। ও
বা কে ফোন করছে আপনার? ইয়া ভাবি না ফোন দিছে?
হ্যাঁ ওই ফোন দিছে কি করতে পারবি নি?
আপনি এতক্ষণ সাবা হিসছেন আর লগে কি আপনি কিম জং উন ছোট ভাই হড়া হড়াইছেন টিয়া হাতের টিয়া দেন ভাত খাইতে বা হাতে ভাত খা ভাত খাইতে বাতাই না, হাতের চাইল কিনি দেন আপনি, আপনার ঘরে চাইল নেই। এখন ভাবি ফোন করি কইতেছে আপনার চাইল নেই, মাইত দেবে আবার আপনারা চাইলের লাই বলি।
এ আর ঘরে চাইল তুই কেন হইছ?
এটা হচ্ছে কি আর ঘরে সাইল বলতে কোন সাইল নাই কোথায় পারবি না, দামি সাইল নাই আর কি, ওই হাইটটা দামের গুণ আছে কিন্তু আমরা খাই না।
হুম আজ শুনেন, আপনি কিরকম শিয়ানা আই জানি, আপনি এক সাবা না হাইলে আর এক কথা ফিনিশিং দিয়ে আরে ইয়ে করতেছেন। আই কি আপনি লেদা হোলানি হোলাইননি আর কি আই কি জিরো লেভেলের নে মিয়া, আপনি কি মনে করছেন আপনি মিয়া?
এতিরে আমি আজ যা যাই বাড়ির মেয়েতে দুনিয়ালে মেয়েতির বার বাইতে হাঁটাই মেতি আমার জায়গা মতো বেজ্জতিটা করে দিল।
আরে এ শুনেন শুনেন শুনেন, আই এতক্ষণ খাড়া খাড়াই আপনার কথা কিলে শুনছি জানেননি?
যাই তোর বাবির কাছে।
শুন শুনেন না কিলে শুনছি জানেননি?
হুম
আমার মাইন্ড অনেকটা ইয়ে ছিল আর কি, আপনার কাছে আইসি চাই এমনি সাবাবাজি কিছু শুনি মাইন্ড টাইন্ড ঠিক করি। আচ্ছা ব্যাজ্ঞানে জানি আপনি কিরকম সাবাবাজ লোক, আপনার তো সিল করা আপনার আঙ্গ গ্রামের যান যান সাইলেন সাইল সাইলকে নিয়ে নেন, নাহলে নাহলে শেষই এলে বয়স গে সাবাবাজ।
যাই হেতি রাজ্য তুড় গেলাম, হেতি কত বড় তোর সামনে বেজ্জতি করছি।